ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। মেষ রাশি, হার মেনে নেওয়ার নাম জীবন নয়, বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নাম জীবন। অন্য কারো প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াটাই অনেক ভালো। মেষ রাশিফল জুন 2025 আজকের কার্যক্রম মেষ রাশির জন্য জুন 2025 কেমন যাবে? শিক্ষা, স্বাস্থ্য, প্রেমজীবন, কর্মজীবন, সম্পর্ক, রাজনীতি, ভাগ্য, ব্যবসা, বিবাহিত জীবন, লাভ, খরচ, পরিবার, সন্তান আদি ইত্যাদি স্থিতি ঠিক কেমন থাকবে জেনে নিন রাশিফল এবং প্রতিকার। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল Soumitra Astrologer এ সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই জুন মাসে তিন গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে, যা আকর্ষণীয় সমন্বয় তৈরি করছে মেষ রাশির জন্য। সূর্য 15ই জুন বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। মঙ্গল 7 জুন কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করে যাবে। বুধ 6 জুন বৃষ রাশি ছেড়ে স্বরাশি মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। পজিটিভ নেগেটিভ দুই জানব। বেশিরভাগ দিকে ভালো ফলাফলই পাবেন মেষ রাশির মানুষ, গ্রহ অবস্থান তাই বলছে। যাদের ডেট অফ বার্থ জানা নেই এবং আপনার নাম যদি ACL দিয়ে শুরু হয় তো এই ভিডিও আপনারা দেখতে পারেন, কারণ অনেকেরই ডেট অফ বার্থ এবং বার্থ টাইমের সঠিক ইনফরমেশন থাকে না। তো চলুন শুরু করা যাক। জুন মাসের মধ্যে বেশিরভাগ মেষ রাশির মানুষ পরিবার, সন্তান, ভাই বোনের আটকে থাকা কাজকে কমপ্লিট করার জন্য খুব প্রচেষ্টা করবেন। জুন 2025 মেষ রাশির জন্য একটি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই মাসে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেতে পারেন, তবে আপনাকে আপনার কাজে সতর্ক থাকতে হবে, কারণ সাড়ে সাতি চলছে, এটা মাথায় রাখতে হবে। আর্থিক বিষয়ে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন এবং আপনার অর্থ নিরাপদ স্থানে বিনিয়োগ করুন। স্বাস্থ্যের দিক থেকে আপনি নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারেন। পেটের সমস্যা থাকতে পারে, তাড়াতাড়ি রেগে যাওয়া, বাদ বিবাদে লিপ্ত হয়ে যাওয়া, সাডেন বড় খরচ সামনে উপস্থিত হয়ে যাওয়া, তো এই সব কিছু জুন মাসে নিশ্চিত লক্ষ্য করা যাবে মেষ রাশির সাথে। 7ই জুনের পর হেলথ ভালো থাকবে, নতুন বন্ধুত্ব হবে, নতুন নতুন মানুষদের সাথে সংযোগ ওঠা বসা বাড়বে।
7 জুনের পর মঙ্গল পঞ্চমভাবে রোচক যোগ নির্মাণ করবে, যা ভূমি সম্বন্ধিত কাজের জন্য ভালো। প্রপার্টি তৈরি বা প্রপার্টি ডিল করছেন বা করেন, প্রপার্টি পারচেস করার জন্য সময়টা ভালো থাকছে। যদি ধনের স্থিতি বলি তো 3 বড় লাভ লক্ষ্য করা যাবে। 1, সরকারি কোনো কাজ আটকে থাকলে তা কমপ্লিট হয়ে যাবে। আপনার থেকে বয়সে বা সম্মানে বড় এমন কোনো ব্যক্তি আপনার ইনকামকে বাড়াতে পারে, এমন সংযোগ লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে জুন মাসে। ব্যাংকের কোনো গুরুত্বপূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। জুন মাসে মেষ রাশির একাধিক স্রোত থেকে লাভ কামানোর সুযোগ অবশ্যই মিলবে। ডকুমেন্টস সম্বন্ধিত কাজ কমপ্লিট হয়ে যাবে। 15ই জুন থেকে 30শে জুনের মধ্যে বড় ধনলাভ প্রাপ্তির যোগ থাকছে সূর্য প্লাস গুরুর কৃপায়। দান পুণ্যের কাজে আপনি খুব রুচি রাখবেন। মন্দির পূজা পাঠের জন্য ধন খরচ করবেন। সম্পর্কের ক্ষেত্রে আপনার পরিবার ও বন্ধুদের সাথে সময়টা ভালো কাটবে, যার কারণে আপনি কিছুটা শান্তি এবং খুশি অনুভব করবেন। আপনার সম্পর্ককে আপনি শক্তিশালী করতে চাইবেন এই মাসে নিশ্চিতভাবে। আঘাত কোথাও না লাগে তার জন্য কোনো বিষয়ে হটকারিতা একদমই করবেন না, কারণ মেষ রাশির মানুষ অনেক সময় তাড়াহুড়ো করে কাজ করে বসে, তারপর পশ্চাতাপ করে। মানসিক শান্তির জন্য যোগব্যায়াম, ধ্যান এবং নিয়মমাফিক কর্মে রুটিন তৈরি করুন। আর হ্যাঁ, চিন্তা করে আর্থিক সিদ্ধান্ত নেবেন, বারবার বলছি। মেষ রাশির জন্য জুন মাসের গ্রহের গোচর আপনার পক্ষেই বলা যায়। তৃতীয় বৃহস্পতি কানের সমস্যা দিতে পারে, ঠান্ডা, কফ, গলায় ব্যথা হতে পারে, খেয়াল রাখবেন নিজের স্বাস্থ্যের। 7 জুন থেকে 30শে জুনের মধ্যে বড় খুশির শুভ সংবাদ আপনার মন প্রসন্ন করে দেবে। এই জুন মাসেই তীর্থযাত্রা করতে পারেন বা কর্মের উদ্দেশ্যে বাইরে চলে যাবেন, এমন সংযোগ থাকছে। সন্তান নিয়ে যদি কথা বলি, 1 থেকে 6 জুন পর্যন্ত সন্তানের স্বভাবে খিটিমিটি লক্ষ্য করা যাবে। সন্তানের অ্যাসিডিটি প্রবলেম থাকবে, সন্তানের মন চঞ্চল থাকবে, গুরুজনের কথা সহজে শুনবে না, এমন পরিস্থিতি থাকবে, কেন কি কেতু রয়েছে পঞ্চম ভাবে। 7 জুন থেকে 30শে জুনের মধ্যে ছোট সন্তানের ক্যারিয়ারে গ্রোথ লক্ষ্য করা যাবে। তবে এই সময় হালকা চোট আঘাত সন্তানের উপর লক্ষ্য করা যেতে পারে, মঙ্গল প্লাস কেতুর সমন্বয়ে পঞ্চমভাবে, তাই খেয়াল রাখবেন সন্তানের। বড় সন্তানের ইনকাম বাড়তে পারে 7 জুনের পর থেকে, বা বড় সন্তান যদি কোনো অ্যাচিভমেন্ট আশা করে, সেটা নতুন চাকরি হোক বা গুরুত্বপূর্ণ কাজ হোক বা কোথাও অ্যাডমিশন হোক, তো বড় সন্তানের স্বপ্ন পূরণ হতে পারে। সন্তান বাইরের দেশে যেতে পারে জন্মভূমি ছেড়ে, এমন সংযোগও থাকছে। ক্যারিয়ার নিয়ে যদি কথা বলি, তো এই জুন মাসে মেষ রাশির মধ্যে আত্মবিশ্বাসের বৃদ্ধি লক্ষ্য করা যাবে জীবনের প্রত্যেকটি বিভাগে। এই আত্মবিশ্বাসই আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও দৃঢ়ভাবে কাজ করতে সক্ষম বানাবে। সাফল্যের সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে মেষ রাশির জন্য, তাই আপনার পরিকল্পনায় আন্তরিকভাবে কাজ করে যান এবং প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। আয়ের নতুন উৎস মিলবে, উপলব্ধি পাবেন, নতুন প্রকল্প শুরু করবেন, জার্নি বাড়বে, স্ট্রাগেল বাড়বে, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব আপনি যদি করেন তো 1 থেকে 6 জুন পর্যন্ত সময় মিলাজুলা পরিণাম দেবে বলা যায়। 7 জুনের পর থেকে 30 জুনের মধ্যে আপনার জব নিয়ে মনমুটাব স্থিতি যদি অফিসে চলতে থাকে তা ক্লোজ হয়ে যাবে। বসের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠবে 7 জুনের পর থেকে এবং আপনার চাহিদা পূরণ হবে। অফিসে আপনার এক আলাদা ছবি থাকবে 7 জুনের পর থেকে। বিজনেসে সেল বাড়বে, নিউ বিজনেসের চিন্তাভাবনা থাকবে মনের মধ্যে। যারা চাকরি খুঁজছেন 7 জুন থেকে 30শে জুনের মধ্যে ভালো কর্মের অফার পেতে লক্ষ্য করা যাবে। এই জুন মাসে বিদ্যার্থীদের যদি কথা বলি তো এই জুন মাসে শিক্ষাগত বিষয়ে ইতিবাচক লক্ষণ থাকছে বিদ্যার্থীদের জন্য। উচ্চশিক্ষা পেতে চান তো আপনাকে পরিশ্রম বাড়াতে হবে, মন একাগ্র রেখে কন্টিনিউয়াসলি বুদ্ধিকে এবং বিবেককে ব্যবহার করে এগোতে হবে। এই মাসে ধর্ম এবং আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা চমৎকার ফলাফল পেতে পারেন। প্রাথমিক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের একাগ্রতা বৃদ্ধি পাবে। শিক্ষার জন্য বিদেশে যাওয়া শিক্ষার্থীরা ভালো সুযোগ পাবেন, শিক্ষকদের সহযোগিতা পাবেন। কোনো এক্সাম যদি দেন তাতে ভালো ফলাফল আশা করতে পারেন 7 জুন থেকে 30শে জুনের মধ্যে। এক কথায় বলা যায় বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ ভালো, তবে পরিশ্রম বাড়াতে হবে, কারণ মন চঞ্চল থাকবে সাড়ে সাতির কারণে। ব্যবসা নিয়ে যদি কথা বলি, মেষ রাশির মানুষদের জুন মাস ব্যবসার কী হাল থাকবে, তো আপনি আপনার পেশাগত জীবনে অনেক সাফল্য পেতে পারেন এই জুন মাসে। আপনার সিদ্ধান্ত সঠিক বলে প্রমাণিত হবে এবং যদি অংশীদারিত্ব নিয়ে বিজনেস করেন বা করতে চান তাতে পরিকল্পনা করে এগোতে হবে, সেটা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। ব্যবসা সম্প্রসারণের নতুন সুযোগ পাবেন। ব্যবসা তবে শানদার চলবে বলা যায় যদি আপনার বিজনেস থেকে থাকে। বড় প্রকল্পে কাজ করতে লক্ষ্য করা যাবে, তবে সহকর্মীদের সঙ্গে মতভেদ বা বিবাদ হতে পারে। যাদেরকে নিয়ে আপনি চলেন বা যারা আপনার সাথে কাজ করে তাদের সাথে মনোমালিন্য না হয় এটা খেয়াল রাখবেন।
তাই ধৈর্য ধরবেন এবং যোজনা বানিয়ে সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে কাজ করুন। ব্যবসার জগতে ভাবনা আগে করুন, তারপর সিদ্ধান্ত নিন, এতে আপনারই প্রফিট বেশি থাকবে। ব্যবসায় লাভ কামাতেই থাকবেন এই জুন মাসে, নিশ্চিতভাবে বলা যায়। সম্পর্ক খাত যদি দেখি, প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে এবার জানব। সম্পর্কের ক্ষেত্রে মাসটি ভালো কাটবে, সেটা সামাজিক সম্পর্ক হোক বা পারিবারিক সম্পর্ক। মানসিক শান্তি ও তৃপ্তি পেতে একটু নিজের মতো করে সময় আপনি কাটাতে চাইবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অধিক আকর্ষণ অনুভব করবেন সঙ্গীর প্রতি, সঙ্গীর সাথে রোমান্টিক ডেটেও যাবেন, তবে ব্যস্ততার কারণে সময়ের অভাব ফেস করতে পারেন। যারা অবিবাহিত তারা নিশ্চিত এই জুন মাসে নতুন সম্পর্ক গড়ে তুলতে পারবেন। পরিবারে শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। মেষ রাশির মানুষ এই জুন মাসে খুব ব্যস্ত থাকতে লক্ষ্য করা যাবে। মেষ রাশির মানুষকে খুবই ব্যস্ত থাকতে লক্ষ্য করা যাবে এই জুন মাসে। মাথায় রাখবেন, সম্পর্ক খাতে ভুল বোঝাবুঝি এড়াতে বিনয়ী স্বভাব, ধৈর্য, মানিয়ে নেওয়া ও যোগাযোগ বজায় রাখাটা গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। বিবাহিত জীবন খুবই ভালো কাটবে। সঙ্গী আপনাকে সহযোগিতা করবে, সঙ্গীর সমর্থন পাবেন। পার্টনারের তবে হেলথ ইস্যু থাকতে পারে, তাই পার্টনারের স্বাস্থ্যের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তবে জীবনসঙ্গীর আয় উন্নতি খুব ভালো থাকবে। এক কথায় শুক্রদেবের সমসপ্তক যোগ প্রেম জীবন, সম্পর্ক, বিবাহিত জীবনে ভৌতিক সুখকে বৃদ্ধি করে দেবে, যা মেষ রাশির জন্য শুক্রের গোচর লাজবাব বলা যায়। লগ্নস্থানে শুক্র থাকছে পুরো মাস জুড়েই বলা যায়। রাজনীতির ক্ষেত্রে যদি বলি, মেষ রাশির মানুষ সকারাত্মক এবং ভালো পরিণাম দেখতে পাবেন। এই মাসে রাজনীতিতে সফলতা ও উন্নতির সংকেত পাওয়া যাচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে এই জুন মাস বুদ্ধি এবং রণনীতিতে আপনার লক্ষ্য আপনি প্রাপ্ত করে ফেলবেন। লিডারশিপ কোয়ালিটি থাকবে। যদি আপনার কাছে কোনো কলাত্মক প্রতিভা থাকে তো তাতেও আপনি সফল হবেন। সামাজিক মিডিয়ার মাধ্যম থেকে প্রদর্শিত করতে পারেন কোনো বিষয় এবং আপনার রচনাত্মকতা অনেক বাইরের লোকের কাছে পৌঁছে যাবে। তাই মেষ রাশির মানুষ ভালো ভাবুন, ভালো করুন, মেজাজ নিয়ন্ত্রণ করুন, সইতে শিখুন, কারণ চিরকাল কাহারও সমান যায় না। তাই স্থিরতা নিয়ে আসতে হবে আপনার জীবনে। মেষ রাশির জন্য জুন 2025 কিছু জ্যোতিষীয় উপায় করে আপনার ক্যারিয়ারে উন্নতি এবং জীবনের সঠিক পথে দিশা রাখতে, জীবনের সন্তুলন বানাতে সাহায্য মিলতে পারে। সেটা কোনো আধ্যাত্মিক গুরুর পরামর্শ হতে পারে, জ্যোতিষ গুরুর পরামর্শ হতে পারে বা ধর্মগুরুর পরামর্শ হতে পারে। গুরুর সাথে কানেকশন ধর্ম ভাব বৃদ্ধি আপনার মধ্যে এই জুন মাসে খুব বেশি থাকবে। যারা এই সকল ফিল্ডে রয়েছেন, ধর্ম সম্বন্ধিত কাজ করেন, আধ্যাত্মিক গতিবিধি পালন করে চলেন, তাদের জন্য জুন মাস লাভই লাভ বলা যায়। ক্যারিয়ারের টপিক যদি দেখি, যে সকল মানুষ এই সকল ফিল্ডে কাজ করেন, যেমন কি creativity, social media, consultation, export ইম্পোর্টের কাজ, সফটওয়্যার সম্বন্ধিত কাজ, অনলাইন কাজ, নিউ টেকনোলজি সম্বন্ধিত কাজ করেন, সেলসম্যানের কাজ করেন, হার্ডওয়্যার সম্বন্ধিত কাজ করেন, কনস্ট্রাকশানের কাজ করেন, রিসার্চ ফিল্ডে আছেন, হোটেল চালাচ্ছেন, কয়লা, খনিজ তেল, মাটির নিচের জিনিসের সাথে জুড়ে থাকা কাজ, এগ্রিকালচার, শিক্ষক, ধর্মগুরু, ধর্ম সম্বন্ধিত কাজ, চিকিৎসা ফিল্ড, প্রশাসন বিভাগ, আইন বিভাগের কোনো কাজের সাথে যদি যুক্ত থাকেন, মৎস্যজীবী যদি হন, ট্রান্সপোর্টের কোনো বিজনেস করেন বা বাহন সম্বন্ধিত কোনো কাজ করেন, গভর্নমেন্ট জব যদি করেন, কাউকে যদি বাড়ি ভাড়া দেন বা আর্ট বিভাগের কোনো কাজের সাথে যুক্ত, কলা বিভাগের কোনো কাজের সাথে যুক্ত, আবিষ্কার সম্বন্ধিত কাজ করেন বা নিজের কোনো স্থায়ী বিজনেস রয়েছে, তো লাভ বাড়বেই বাড়বে। আর্মি এবং ডিফেন্স লাইনে থাকলেও এই সময়কালটি খুবই ভালো যাবে, বিশেষ করে 7 জুনের পর থেকে। যাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটানোর পণ্যের দোকান রয়েছে, খাবারের দোকান, কোনো পানীয়ের দোকান, সেলুন, বিউটি প্রোডাক্ট, এই সম্বন্ধিত সর্বস্তরের কাজ কারোবার করলে এই জুন মাসে ভালো ফলাফল পাবেন আপনারা। শুধুমাত্র ভাবনা পজিটিভ রাখুন। এই পেশাগুলো আপনাদের সামনে রাখলাম। যেই কর্মই করুন না কেন, কর্মজীবনে উন্নতি অগ্রগতি জুন মাসে মেষ রাশির ভাগ্যে লেখা আছে। তাই শান্ত থাকুন, সহ্য করে মানিয়ে নিয়ে পরিচালনা করুন। ভগবানের দিব্য ঊর্জা আপনাদের সকল মনোবাসনা পূরণ করার জন্য এই জুন মাসে খুব ভালো সময় দিয়েছে। গ্রহগত গোচর তাই ইঙ্গিত করে। তাই সময়ের সঠিক এবং সদ্ব্যবহার করুন আর ফায়দা ওঠান। পুরানো ব্যথা ভুলে নতুনভাবে জাগরণ থাকুন জীবনের যাত্রাপথে। সম্পত্তিতে ইনভেস্ট হতে পারে, পৈতৃক সম্পত্তিতে লাভ বাড়বে, কমিশন সম্বন্ধিত কাজেও লাভ কামাতে পারবেন। তবে ঝুঁকিপূর্ণ কোনো আর্থিক লেনদেন করবেন না, বারবার বলছি। এবার আসবো প্রতিকার নিয়ে। মেষ রাশির মানুষ প্রতিদিন হনুমানজির বন্দনা সকালে ঘুম থেকে উঠেই বিছানাতে বসে করতে পারেন। যেমন কি ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরয় সর্ববশীকরণায় রামদূতায় সাহা।
এছাড়া হনুমান মন্দিরে সিঁদুর এবং লাল ফুল, লাল ফল, গুড়, ছোলা, লাল বস্ত্র অর্পিত করতে পারেন। হনুমান চালিসা পাঠ করতে পারেন। মঙ্গলবার, শনিবার কোনো গরিব অসহায় মানুষকে দান দিতে পারেন আপনার সামর্থ্য অনুসারে। বৃহস্পতিবার দিন হনুমান মন্দিরে বেসনের তৈরি লাড্ডু চড়াতে পারেন। সকারাত্মক ঊর্জা প্রাপ্ত করতে মা কালী বা দুর্গার পুজো করতে পারেন বাড়িতে। সকাল সকাল স্নান সেরে পূজা কক্ষে বসুন, তারপর কর্মের দিকে ধ্যান দিন। আপনার মন অনুসার পূজা করতেই পারেন। সামর্থ্য অনুসারে অবশ্যই গরিব মানুষ, অসহায় মানুষদের সহযোগিতা করুন এবং বড়দের সম্মান করুন, ভালো আচরণ করুন এবং ব্যবহারটি যেন ভালো থাকে সকলের সাথে, এই ধ্যান ধারণা রেখে চলতে হবে মেষ রাশির মানুষকে। কারণ মেষ রাশির মানুষ বেশি কথার দোষে অশান্তিতে পড়ে যায়। মনের শান্তি পেতে এবং স্ট্রেস ও ক্লান্তি থেকে বাঁচতে শিবলিঙ্গের পূজা করতে পারেন। সাদা ফুল, বেলপত্র, গঙ্গাজল ও কালো তিল অর্পণ করতে পারেন। এতে শনিদেবও সন্তুষ্ট থাকবে, ভালো রেজাল্ট দেবে। কারণ মেষ রাশির জন্য শনিদেব একাদশ ভাবের স্বামী এবং দশম ভাবের স্বামী, দশম ও একাদশ ভাবের স্বামী। তাই কর্মক্ষেত্রে উন্নতি চাইলে এবং লাভ বেশি পেতে অবশ্যই শনি বীজ মন্ত্রও জপ করতে পারেন সকালে ও সন্ধ্যায়। মিনিমাম 5 বার করেও জপ করে দেখুন, অভূতপূর্ব পরিবর্তন আসবে জীবনে। শনির বীজ মন্ত্র যেমন কি ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র 5 বার বা শনির প্রণাম মন্ত্র করে দেখতে পারেন। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম। এবং মহাদেবের পুজো করবার সময় অবশ্যই ওম নমঃ শিবায় নাগেন্দ্রহারায় তিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ মকরায় নমঃ শিবায়। আর যদি আপনার স্বাস্থ্য খারাপ থাকে তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। মহাদেবের জীবনে পরিবর্তন নিশ্চিত আসবে শুভকর্মের প্রভাবে। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।